দামি কোনো উপকরণ ছাড়াই তৈরি করে নিতে পারো এই মজাদার বরফি বা সন্দেশগুলো, শুধুমাত্র ১ কাপ সুজি আর সামান্য কিছু উপকরণে। তো চলো আজকে এই বরফিগুলো তৈরি করে দেখাচ্ছি। প্রথমেই প্যানে নিয়ে নিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ ঘি। এখানে অবশ্যই ঘিটা দেওয়ার চেষ্টা করবে, এতে করে এই বরফিগুলো খেতে কিন্তু অসাধারণ হবে। তো ঘিটা গলে গেলে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি ১ টেবিল চামচ পরিমাণ বেসন। বেসনটা এই ঘিয়ের সাথে ভালোভাবে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিচ্ছি। ২-১ মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে এখানে অ্যাড করে দেব ১ কাপ পরিমাণ সুজি। এখানে কাঁচা সুজিটাই কিন্তু ব্যবহার করতে হবে। এবার এই ঘিয়ের মধ্যে সুজিটা কিছুক্ষণ ভেজে নেব। বেসনের মিশ্রণের সাথে সুজিটাকে খুব ভালোভাবে এভাবে মিশিয়ে নিয়েছি। অনবরত নেড়েচেড়ে এই সুজিটাকে প্রায় ৫-৬ মিনিটের মতো ভেজে নেব। এ পর্যায়ে চুলার আঁচটা একেবারে লো আঁচে রাখতে হবে, কেননা সুজিটা পুড়ে গেলে এই সন্দেশটা খেতে কিন্তু মোটেও ভালো লাগবে না। তো সুজিটা ভাজা হয়ে গেছে। এখানে অ্যাড করে দিচ্ছি ২ টেবিল চামচ পরিমাণ দুধের সর। চাইলে ফ্রেশ ক্রিমটাও কিন্তু অ্যাড করা যাবে। আগে থেকে দুধ জাল করে সেই দুধ থেকে সরটা আমি উঠিয়ে রেখেছিলাম, সেটা এখানে অ্যাড করে দিলাম। কেউ চাইলে এটা স্কিপ করতে পারো, তবে দুধের সরটা দিলে এই সন্দেশটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। খুব সুন্দর একটা ফ্লেভার থাকে এই সন্দেশের মধ্যে। এবার দুধের সরটাকে এই সুজির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধের সরটা খুব ভালোভাবে মিশিয়ে আর ২-১ মিনিটের মতো সুজিটাকে ভেজে নিয়েছি। এবার চুলাটা অফ করে দিলাম। এখন এখানে অ্যাড করে দেবো আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। গুঁড়া দুধটা খুব ভালোভাবে সুজির সাথে মিশিয়ে নিচ্ছি। এই তো গুঁড়া দুধটা মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে একটি বাটিতে আমি এই সুজিটাকে নামিয়ে নেব। তো দেখতে পাচ্ছ গুঁড়া দুধটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এ পর্যায়ে একটি বাটিতে ঢেলে নেব। এই তো সুজিগুলো এই বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো সুজিগুলো ঢেলে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে সেম প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণ চিনি। এখানে একটি পাতলা শিরা তৈরি করে নিতে হবে, যার জন্য ১ কাপ পরিমাণ চিনি নিলাম। সুজির সমপরিমাণ চিনিটাই কিন্তু এখানে নিতে হবে। সাথে অ্যাড করে দিলাম আধা কাপ পরিমাণ পানি। এখানে চিনির অর্ধেকটা পানি দিতে হবে। আর এই শিরাটা কিন্তু ১ তার বা ২ তার কোনো রকমই হবে না, জাস্ট চিনিটা গলে একটা বলক উঠলেই কিন্তু হয়ে যাবে। তো চিনিটা গলে শিরাটা হয়ে গেছে। এ পর্যায়ে আগে থেকে ভেজে নামিয়ে নেওয়া সেই সুজিটা দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি একেবারে দিয়ে দিচ্ছি না, অল্প অল্প করে দিচ্ছি আর শিরার সাথে মিশিয়ে নিচ্ছি।
এই তো সুজিটা শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন চুলার আঁচটা কিন্তু লো মিডিয়ামে রাখতে হবে। এবার খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য অ্যাড করে দিলাম সামান্য পরিমাণে এলাচ গুঁড়া। এখানে 2টি এলাচের বিচি গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাই অ্যাড করে দিলাম। খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর মিষ্টি খাবারে সামান্য পরিমাণ লবণ দিলে কিন্তু এই টেস্ট অনেক বেশি বেড়ে যায়, যার জন্য এখানে সামান্য পরিমাণে কিছুটা লবণ অ্যাড করে দিয়েছি। এবার এটাকে জাল করে নিতে হবে যতক্ষণ পর্যন্ত এটা ঘন না হচ্ছে। তো দেখতে পাচ্ছ বেশ কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি আর এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। নামানোর কিছুক্ষণ আগে আমি এখানে আরও 1 টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। তো দেখতে পাচ্ছ এখন এটা খুব ভালোভাবে শুকিয়ে গেছে আর প্যানের গা ছেড়ে আসছে। এ পর্যায়ে চুলাটা অফ করে দিলাম আর এটাকে একটি প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। আর এই সন্দেশটা যে কোনো পাত্রেই কিন্তু নেওয়া যাবে। তো আমি একটি স্টিলের প্লেটের মধ্যে ঘি ছড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। এখন এর মধ্যে এটা ঢেলে নিলাম। আর গরম থাকা অবস্থাতেই কিন্তু খুব দ্রুত এই কাজটা করে নিতে হবে। স্ট্যাচুলা দিয়ে আমি এটাকে সমান করে নিয়েছি আর উপর থেকে কিছু বাদাম কুচি ছড়িয়ে দিলাম। চাইলে বাদাম কুচি না দিলেও কিন্তু হবে, দিলে এটা দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু অসম্ভব ভালো লাগে। তো আমি এখানে কাজু বাদাম আর কিছু পেস্তা বাদাম কুচি করে নিয়েছিলাম, এটা দিয়ে স্ট্যাচুলা দিয়ে একটু চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। আর এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থাতেই করতে হবে। 2-3 মিনিটের মধ্যেই কিন্তু এটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু আর হবে না। তো দেখতে পাচ্ছ 2-3 মিনিটের মধ্যে এটা শক্ত হয়ে গেছে। আমি একটি ছুরি দিয়ে কেটে তোমাদের সাথে শেয়ার করছি। আর এই শেপটা কিন্তু কিছুটা গরম থাকা অবস্থাতেই করতে হবে, নয়তো শক্ত হয়ে গেলে আর এরকমভাবে কিন্তু কাটা যাবে না। তাই যতটা সম্ভব গরম থাকা অবস্থাতেই কিন্তু এই বরফির শেপগুলো দিতে হবে। তো দেখতে পাচ্ছ আমি একটি ভেঙে তোমাদের সাথে শেয়ার করছি। এই সুজির সন্দেশগুলো কতটা পারফেক্ট হয়েছে, একেবারেই শক্ত। এগুলো প্রায় 1 মাসের মতো সংরক্ষণ করে খাওয়া যাবে। আশা রাখছি রেসিপিটি ভালো লেগেছে। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।